আক্রমণে Mohammedan স্পোর্টিং, এক্ষেত্রে কিন্তু ব্যাক পাসটি ভুল হয়ে গেছিল, সেখানে মাঠ থেকে বল লেগে গোলরক্ষকের গায়ে বল লেগে চলে
নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, বাঁ পায়ের সেন্টার গোলরক্ষককে বিট করে বল হেড করে জালে জড়িয়ে দিলেন ওই ইসরাফিল।
একেবারে ঠিকানা লেখা সেন্টার।
উত্তরপাড়ার নেতাজি ব্রিগেড অনেক ফুটবলার দিয়েছে বাংলার ময়দানে, কলকাতার ময়দানে, এবং তার একটা নবতম সংযোজন বলা যেতে পারে Israfil Dewan. নেতাজি ব্রিগেডের এই ফুটবলারটিকে দু বছর আগে Mohammedan স্পোর্টিং যখন আরএফডিএল টিম করছিল তখন তাকে চেয়েছিল এবং কোনো একটা কারণে হয়তো পায়নি, কিন্তু Mohammedan স্পোর্টিং ইসরাফিল দেওয়ানকে পেল এবং Israfil Dewan আজকে দুটি গোল করে ম্যাচের নায়ক এবং আর্মি রেডের বিরুদ্ধে বেশ উজ্জ্বল ফুটবল খেললেন, দুটি গোলও করলেন এবং দুটি গোল আপনারা দেখতে পাচ্ছেন। এবং হারিয়ে যাওয়া বাঙালি স্ট্রাইকারদের যখন নিয়ে যখন খুব আলোচনা চলছে যে বাংলার বুকে স্ট্রাইকার আসছে না, গোল হচ্ছে না, সেখানে Mohammedan স্পোর্টিং কিন্তু একজন সন অফ the soil এই স্ট্রাইকারকে সামনে রেখে কিন্তু ম্যাচ সাজাচ্ছে, দল সাজাচ্ছে। এবং আজকে কিন্তু কোচ হাকিমি বা Mohammedan স্পোর্টিংয়ের কর্মকর্তাদের কিন্তু হতাশ করলেন না এই ছেলেটি ইসরাফিল, এবং তিরিশ নম্বর জার্সি পরে বেশ উজ্জ্বল ছিলেন এবং ম্যাচের পরে কথা বললেন সাংবাদিকদের সঙ্গে, কি বললেন সেটা শুনে নেব।
কোচের এইটা do and die match ছিল, কারণ ফ্যান্সরাও দুটো ম্যাচ এসেছিলো, আমরা ঠিকঠাকভাবে খেলতে পারিনি ফার্স্ট দুটো ম্যাচ। তো এই ম্যাচটা আমাদের do and die ছিল, তো এই ম্যাচটা জিতে খুব।
আচ্ছা, এর আগে মোহামেডানের আরো একটা প্লেয়ার ছিল ডেভিড বলে, তার জায়গায় তোমাকে ভাবা হচ্ছে। এখন কি মোহামেডানের নতুন হিরো ইসরাফিল, সবাই সমর্থকরা বলা শুরু করে দিয়েছে, সেই প্রত্যাশা অনুযায়ী কতটা তুমি এ রাখতে চলেছো বাকি?
দেখো, আগের বারে ডেভিড, ওর নাম শুনেছি, ভালো খেলেছে, তো আমিও চেষ্টা করছি আমার বেস্ট দেবার। তো এটাই যে ডেভিড ডেভিড গেছে, ডেভিড এসছে সেটা না, ইসরাফিল ইসরাফিল থাকবে, তো এমন কিছু না, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, দেখা যাক।
ইতিমধ্যে তো তিনটে গোল হয়ে গেল, এবারে লক্ষ্য কি থাকবে লিগে, তোমার টার্গেট কি থাকবে?
অবভিয়াসলি টপ স্কোরার থাকার টার্গেট থাকে সব প্লেয়ার, তো আমারও আছে। I hope দেখি কি
বাবা লাস্ট ইয়ার কোথায় ছিল?
আবার একটু সরিয়ে নাও,
প্রথম দুটো ম্যাচে বেশ কিছু সুযোগ নষ্ট হয়েছিল তোমারও, তো সেইখান থেকে পরের দুই ম্যাচে তিন গোল, ইমপ্রুভমেন্টের পেছনে কি থাকবে?
চাপা
ইমপ্রুভ বলতে ফার্স্ট অফ অল আমি Mohammedan অফিসিয়ালদের থ্যাঙ্কফুল জানাবো, কারণ আমাকে অপরচুনিটি দিয়েছে এবং আমাকে প্রতি প্র্যাকটিসের পর দীপুদা কোচ বলতো যে গোল পাবি গোল পাবি, যেগুলো আমার ভুল হয়েছিল ফার্স্ট ম্যাচ সেকেন্ড ম্যাচ, তারপরে আমায় বলেছিল এই জায়গায় যেতে, তো গেছি, তাই গোল পেয়েছি।
ফোনে মুখ চাপা পড়ে গেছে।
তোমার আইডল কেউ যাকে ফলো করো?
Idol C R seven C R seven.
C R seven, thank you.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।